জীবনে খুলে দেওয়া বাবা। ওই 18 বছরের যুবকটা মা জননীর পায়ে পড়ে গেছি। মাকে বলে, মা গো মা, তুমি আমাকে ক্ষমা দিয়ে দাও। তুমি যদি আমাকে ক্ষমা না করো মা, আমার আল্লাহ আমাকে ক্ষমা দিবে না, দিবে না। মা তুমি আমাকে ক্ষমা করো, আমি তোমাকে চড় মেরে ভুল করেছি মা। মা জননী, আইরে মা, মায়ের মন তো মমের মতো, মায়ের মনটা বাচ্চার চোখ ভরে ভরে পানি। বাচ্চাকে যখন মা জননী উঠাই, উঠার পরে বলে, বাবা কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না, আমি যে তোর মা, যখন তুই আমার গালি চড় মেরেছিলি রে, আমি তোর মা রে, আমি এত দুঃখ যন্ত্রণা পেয়েছিলাম রে বেটা, আমি তোকে বলে বোঝাতে পারবো না।
কেউ কাটিবে ঝাড়ের বাঁশ, কেউ বলিবে সর্বনাশ।
মানুষ যখন মারা যায় আমরা কি করি? ঝাড়ের বাঁশ কেটে ওর জন্য তৈরি করি না ভাই, কবরে দেওয়ার জন্য। তাই কবি কি বলছেন শুনুন।
কেউ কাটিবে ঝাড়ের বাঁশ, কেউ বলিবে সর্বনাশ, কেউ বা তোমার করবে গরম পানি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি।
বলুন সুবহানাল্লাহ।
যেদিন তোমায় ছেড়ে যাব আমি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি। কেউ কাটিবে ঝাড়ের বাঁশ, কেউ বলিবে সর্বনাশ, কেউ কাটিবে ঝাড়ের বাঁশ, কেউ বলিবে সর্বনাশ, কেউ বা তোমার করবে গরম পানি মা জননী,
যেদিন তোমায় ছেড়ে যাব আমি। জোরে বলুন।
আরে যেদিন আমি থাকবো না।
মঞ্জুর আলম মায়ের নামে 100 টাকা, সুবহানাল্লাহ।
মা বলে আর ডাকবো না, আমার জন্য দোয়া কইরো মা তুমি। মা গো তোমার এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, মা গো তোমার এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। দয়া করে আমায় ক্ষমা দিও মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি। কেউ কাটিবে ঝাড়ের বাঁশ, কেউ বলিবে সর্বনাশ, কেউ বা তোমার করবে গরম পানি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি।
সুবহানাল্লাহ। মোহাম্মদ মৌলানা জামিরুদ্দিন সাহেব সুবহানাল্লাহ 100 টাকা কার নামে? মায়ের নামে, মা বাবার নামে দিয়েছে। আল্লাহ ওনার দানকে কবুল করুক, জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকটি bangla gojol জোরে বলুন তো। মুআজ্জাজ, আমরা এই মাহফিলে সুন্দরভাবে বসে আছি, যতক্ষণ থাকবেন ততক্ষণ আল্লাহ পাকের রহমত আপনাদের প্রতি নাজিল হবে, বলুন সুবহানাল্লাহ। আপনারা তো বড় ভাগ্যবান, খোদা না খাস্তা এই মাহফিলে এসে যদি আপনারা মরে যান তাহলে আপনার জীবন ধন্য, বলুন সুবহানাল্লাহ।
আমার ভালো লাগে না আমি যাব মদিনা, আমার ভালো লাগে না আমি যাব মদিনা। সবাই পড়ুন তো, আমার ভালো লাগে না আমি না, আমার ভালো লাগে না আমি। আরে মদিনাতে না গেলে, মদিনাতে না গেলে আমরা কেউ শান্তি পাব না। আমার ভালো লাগে না আমি যাব মদিনা, আমার ভালো লাগে না আমি। মনে আছে যে আশা নবী গো হবে তোমারি দেখা, মনে আছে যে আশা নবী গো হবে তোমারি দেখা। আরে দেখা দিয়ে ও গো নবী, দেখা দিয়ে ও গো নবী চলে যেও না, আমার ভালো লাগে না, আমি যাব মদিনা, আমার ভালো লাগে না, আমি যাব মদিনা। মদিনাতে না গেলে, মদিনাতে না গেলে আমরা কেউ শান্তি পাবো না, আমার ভালো লাগে না, আমি যাব মদিনা। একটু জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মুআজ্জাজ সামিন, আরেকটি বাংলা ছন্দ পড়বো, একটু জোরে বলবেন
সুবহানাল্লাহ।
হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আজ সুবহানাল্লাহ। রবিনা খাতুন ওর বাবার নামে 150 টাকা। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। জোরে বলুন, আর একটু জোরে। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। মাফ করে দাও গো তোমরা আমায়, ক্ষমা করে দাও গো তোমরা আমায়, ভুল যদি করে থাকি কোনো দিন, হারিয়ে যাব। বুঝতে পারছেন ছন্দটা? আমরা দুনিয়া ছেড়ে সবাই চলে যাব, হারিয়ে যাব।
ঠিক ঠিক।
হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। মুআজ্জাজ সামিন ইকরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান, তোমরা তোমার মা বাবার প্রতি ইহসান করো, মা বাবাকে ভালোবাসো, মা বাবার পায়ের তলে জান্নাত, তাই না? জান্নাত না ভাই? কারা কারা মাকে ভালোবাসে না হাত উঠাতো। মাকে ভালোবাসিস না? সুবহানাল্লাহ, এরা মাকে ভালোবাসে না কেউ ভালোবাসো? তো আমি কি বললাম, যারা যারা মাকে ভালোবাসে না, আচ্ছা যারা ভালোবাসে হাত উঠা। সুবহানাল্লাহ, আমার ভাইরা মাকে ভালোবাসে, মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে বসে আছেন। আসুন বাবাজি, আমার টাইম অনেক হয়ে গেছে, আমি দু চারটি কথা মেন আলোচনা করে আমার বক্তব্য ইতি রাখবো। বাবাজি বন্ধুরা আমার, মা কি জিনিস? মা একটা আল্লাহ পাকের নিয়ামত, তাই না? মায়ের মতো পৃথিবীতে কেউ হবে? হবে? কেউ হবে না। মা, যে মা 10 মাস 10 দিন গর্ভে রেখে যন্ত্রণা সহ্য করে আপনাকে জন্ম দিয়েছে দুনিয়ার বুকে। আজকে অনেক ছেলে সেই মাকে বিভিন্ন রকমের কথা বলে, মায়ের মনে কষ্ট দেয়, মাকে যন্ত্রণা দেয়, দুঃখ দেয়। আল্লাহু আকবার, মায়ের শান, যেই মায়ের পদতলে আল্লাহ পাকের জান্নাত, জোরে বলুন সুবহানাল্লাহ।
বাবাজি বন্ধুরা আমার, সোনা মানিকরা আমার, আসুন কথাটা তুলি ধরি আপনাদের কাছে। হযরত মুসা আলাইহিস সালামের জামানায় একজন যুবক ছিল বাবা। ওই যুবকটা যেন প্রত্যেক দিন মদ পান করে তাওরাত শরীফ পড়ছিলেন।
কি পড়ছিলেন? তাওরাত শরীফ। আসমানি কিতাব কয়টি? চারটি: তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন মাজিদ। তো তাওরাত শরীফ নেশা পান করত আর প্রত্যেক দিন পড়তো। মা বলছে, বাবা এইভাবে কাজ করিও না, শরীয়তের খেলাফ কাজ করিও না, নেশা পান করে তাওরাত পড়তে হয় না।
বাবাজি বন্ধুরা আমার, সোনা মানিকরা আমার, কথাটা শুনে নেবেন। ও বাবাজি বন্ধুরা আমার, যখন ওই 18 বছরের যুবকটাকে মা জননী বলে, বেটা তুমি তৌরাত পড়িও না। ওই 18 বছরের যুবকটা বলে, মা গো আমি নেশা পান করে তৌরাত পড়ি। মা বলে, বেটা শোনো শোনো শোনো, আল্লাহ পাকের গজব তোমার প্রতি নাজিল হবে। ছেলে বলে, মা গো আমি নেশা পান করে তৌরাত পড়ব। মা জননী বলে, বেটা তুমি তৌরাত পড়িও না, আল্লাহর গজব তোমার প্রতি নাজিল হবে। খোদা না খাস্তা মালিকুল মউত যদি তোমার কাছে চলে আসে, তুমি কি আল্লাহর কাছে জবাব দেবি? ওই 18 বছরের যুবকটা মায়ের কথা যেন শুনে না। একদিন আবার ওই 18 বছরের যুবকটা যেন তেলাওয়াত করতে তাওরাত শরীফ বসে গেছেন। মা জননী যখন বলতে লেগেছেন, বাবা রে আমি তোমাকে বারবার করি মানা করেছি, তুই আমার কোনো কথা কেন শুনিস না? তৌরাত পড়তে মানা করেছি, তৌরাত কেন পড়ছিস না সাপান করে? ওই 18 বছরের যুবকটা যেমন এই মা জননী তাকে কথা বলেছেন, বলার সঙ্গে সঙ্গেই মা জননী তাওরাত শরীফ তার কাছ থেকে কেড়ে নেয় বাবা। কেড়ে নেবার পরই ওই 18 বছরের যুবকের কানে যেন মা জননী একটা যেন থাপ্পড় মেরে দেয়।
থাপ্পড়টা যখন মেরে দিল, ছেলেটা রেগে লাল হয়ে গেল, উঠে দাঁড়িয়ে যায়। দাঁড়িয়ে যাবার পরে বলছে, মা তুমি আমাকে মেরে দিলে? বাবাজি বন্ধুরা আমার, ছেলেটা কিন্তু মা জননী যে মানা করছে কিন্তু কথা শুনছে না, তবু তাওরাত পড়ছে। মা জননী যখন তার কাছ থেকে তাওরাত কেড়ে নেয়, ওই বাচ্চাটা কি করেছে, মায়ের গালে কিন্তু একটা চড় মেরেছে। আচ্ছা বলুন, মাকে মারাটা ঠিক না বেঠিক? বেঠিক। যেমনই মেরে দিয়েছে।
বাবাজি বন্ধুরা আমার, 18 বছরের যুবকটা যখন মা জননীকে মেরে দিয়েছে, মা জননীকে দেখে দিয়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করে, বাবা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে বলে, রব্বুল আলামিন, আমি আমার বাচ্চাটাকে এতদিন লালন পালন করলাম, আজকে আমার বাচ্চাটা আমার গালে চোর মেরে দিল। ওই 18 বছরের যুবকটা যখন মাকে বাবা মেরে দেয়, মেরে দেওয়ার পরে একটু পরে বাচ্চাটা মনে মনে ভাবে, আল্লাহ আমি তো বড় অন্যায় করে ফেলেছি, আমার জনম দুঃখিনী মাকে মেরে দিয়েছি, আল্লাহ আমার প্রতি নারাজ হয়ে যাবে। 18 বছরের যুবকটাও কেঁদে কেঁদে আল্লাহর দরবারে ফরিয়াদ করে বাবা বলে, রব্বুল আলামিন তুমি আমাকে ক্ষমা করো, আমার মায়ের গালে চোর মেরে দিয়েছি আমি। মহাজননী চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদে, বলে রব্বুল আলামিন আমি 10 মাস 10 দিন গর্ভে আমার বাচ্চাটাকে রেখেছিলাম, কত কষ্ট করেছিলাম। রাতের বেলা আমার বিছানায় যখন পেচ্ছাপ করে দিত, আমি মা আমার বাচ্চাকে বুকে টেনে টেনে রাখতাম। 18 বছরের যুবকটা যখন মাকে মেরে দেয়, ওই বাচ্চাটা বলে, মা গো শুনে নাও মা, শুনো, আমাকে বেয়াদবি মাফ করবেন, আমি রাগের চোটে আপনাকে মেরে দিয়েছি মা, তুমি আমাকে ক্ষমা করো। মা জননী বলে, বেটা রে, না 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 না, আমি তোমাকে ক্ষমা করব না। ওই 18 বছরের যুবকটাকে বাবা যেমনই মা জননী এই কথা বলেছি, বলার সঙ্গে সঙ্গেই ওই যুবকটা বলে, মা তুমি আমাকে ক্ষমা করবে না? বলে, না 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 না, আমি তোমাকে ক্ষমা করব না, তুমি আমার মনের মধ্যে আঘাত দিয়েছো। ওই বাচ্চাটা বলে, মা তুমি যদি আমাকে ক্ষমা না করো, আমি আল্লাহকে রাজি করে নেব।
বলছি আল্লাহকে আমি রাজি করে নেব, তুমি আমাকে ক্ষমা দেবে না তো ঠিক আছে। ওই 18 বছরের যুবকটা কি করলেন? বাড়ি থেকে বেরিয়ে গেলেন। কোথায় গেলেন? জঙ্গলে। জঙ্গলে যাওয়ার পরে আল্লাহ পাকের ইবাদতে মগ্ন হয়ে গেলেন। আল্লাহকে রাজি করবে, মাকে মেরেছি, বেয়াদবি করেছি মায়ের।
18 বছরের যুবকটা যখন জঙ্গলে চলে যায় বাবা, জঙ্গলে যাওয়ার পরই জঙ্গলে বসে বসে মহান আল্লাহ পাকের ইবাদত করে। ইবাদত করতে করতে বাবা 1 বছর 2 বছর এখন 3 বছর এইভাবে করতে করতে 12 বছর গত হয়ে যায়। ওই বান্দাটা জঙ্গলে ইবাদত করেন, মহান আল্লাহ পাকের দরবারে কেঁদে কেঁদে ফরিয়াদ করেন, রব্বুল আলামিন আমি আমার মাকে মেরেছি, আমি বড় পাপী গুনাহগার, আল্লাহ তোমার দ্বারে হাত তুলে দোয়া করি, রব্বুল আলামিন তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিনকে বলে, জিবরাইল তাড়াতাড়ি করে চলে যাও, ওই বান্দাটা আমার কাছে ক্ষমা চাইছে, আমি আল্লাহ তাকে ক্ষমা দেব না। জোরে বলো, আমি আল্লাহ তাকে ক্ষমা দেব না। ওগো জিবরাইল, তুমি তাড়াতাড়ি করে যাও, আর কি ওই বাচ্চাকে বলে দাও, ওরে আল্লাহর বান্দা, তুমি 1 বছর 2 বছর 12 বছর কেন, তুমি যদি সারা জীবন আল্লাহকে রাজি করার জন্য ইবাদত করে থাকো, আমার আল্লাহ তোমার ইবাদত কবুল করবে না। ওই 12 বছরের বাচ্চাটাকে যখন আল্লাহ পাকের ফেরেশতা জিবরিল এসে খবর দিয়ে দেয়, ওই 12 বছরের বাচ্চাটা অঝর নয়নে কেঁদে কেঁদে বলে, মাওলা আমার 12 বছরের ইবাদত বরবাদ হয়ে গেল। আল্লাহ বলে, বান্দারে তুই তো তোর মাকে মেরেছিস, যে মায়ের দুধ পান করে তুই বড় হয়েছিস, ওই মায়ের কোলে যায় আঘাত দিয়েছিস, আমি আল্লাহ তোকে কেমন ক্ষমা করব? যতক্ষণ তোমার মা তোমাকে ক্ষমা না করেছে, আমি আল্লাহ ক্ষমা করব না।
জোরে বলুন সুবহানাল্লাহ।
ওই 18 বছরের যুবকটাও 12 বছর ইবাদত করার পরে যখন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইবাদত কবুল করলো না, এবার ওই 12 বছরের 18 বছরের যুবকটা গুটি গুটি পায়ে গ্রামের দিকে আসতে আরম্ভ করেছে। কোথায় আছে আমার মা জননী? আমার মা জননীর পা ধরে আমি ক্ষমা নেব, আমি বড় অন্যায় করেছি, ভুল করেছি, আল্লাহ আমার প্রতি সন্তুষ্ট নাই। ওই 18 বছরের যুবকটা গুটি গুটি পায়ে বাড়ির দিকে আসেন বাবা। যেমন বাড়ির দিকে আসা, দরওয়াজায় আওয়াজ দেন, মা গো মা, আমি তোমার সন্তান, একটু দয়া করে দরওয়াজাটা খুলবে। 18 বছরের যুবকটা যেমন এইভাবে যেন মা জননীকে ডাক দেয়, মা জননী চট করে দরওয়াজাটা খুলে দেয়। যেমন খুলে দেওয়া বাবা, ওই 18 বছরের যুবকটা মা জননীর পায়ে পড়ে গেছি। মাকে বলে, মা গো মা, তুমি আমাকে ক্ষমা দিয়ে দাও। তুমি যদি আমাকে ক্ষমা না করো মা, আমার আল্লাহ আমাকে ক্ষমা দিবে না, দিবে না। মা তুমি আমাকে ক্ষমা করো, আমি তোমাকে চড় মেরে ভুল করেছি মা। মা জননী, আইরে মা, মায়ের মন তো মমের মতো, মায়ের মনটা বাচ্চার চোখ ভরে ভরে পানি। বাচ্চাকে যখন মা জননী উঠাই, উঠার পরে বলে, বাবা কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না, আমি যে তোর মা, যখন তুই আমার গালি চর মেরেছিলি রে, আমি তোর মা রে, আমি এত দুঃখ যন্ত্রণা পেয়েছিলাম রে বেটা, আমি তোকে বলে বোঝাতে পারবো না। আজকে তুই আমার কাছে ক্ষমা চাওয়ার জন্য এসেছিস। বাবা শুনো শুনো, তুমি আমার গালে চর মেরেছো, আমি মা, আমার গালের দিকে একটু তাকিয়ে তাকিয়ে দেখ, লক্ষ্য করে দেখ, আমার গালে কি কোনো দাগ আছে। মা জননী যখন এই কথা বলি, ওই বাচ্চাটা বলে, মা গো, তোমার মুখে কোনো দাগ নেই। বাচ্চার মা বলে, বাবা রে, যখন তুই আমাকে আমার গালে চর মেরেছিলি, 5টা আঙুলের দাগ আমার গালে ছিল রে বাটা, এখন তুই আমার কাছে এসেছিস, আমি তোর মা, আমার কোন গালে দাগ নাই। কিন্তু বাবা শোনো শোনো, আমার গালে দাগ না থাকতে পারে, কিন্তু আমার অন্তরে দাগ আছে।
জোরে বলুন, কোথায় দাগ আছে? গালে দাগ নাই, কিন্তু অন্তরে আছে। আমি তোর মা তোকে ক্ষমা করিনি।
ওই 18 বছরের যুবকটা বলি, মা তুমি যদি আমাকে ক্ষমা না করো, আমার আল্লাহ পাক আমাকে ক্ষমা দেবে না, আমার আল্লাহ আমাকে ক্ষমা করবে না। মা মা বলে, বেটা রে, মারার সময় একবারও ভাবিসনি, আমি তোমাকে বারবার নিষেধ করেছি সোনা, আমার কথা শুনোনি, আমি তোর মা রে, ওই যন্ত্রণাটা কষ্টটা এখন আমার বুকে রয়েছে। যখন ওই চোরের কথাটা আমার মনে পড়ে, আমার মা কলেজাটা ফেটে যায়। মা জননীকে মেরে বাবা, মায়ের কাছে ক্ষমা প্রার্থী চাই, মা তুমি আমাকে ক্ষমা দাও, আমার আল্লাহ আমার প্রতি রাজি নাই। মা বেরাদার মিল্লাত ইসলামিয়া কেঁদে কেঁদে বাচ্চাটা বলি, মা রাজি হয় না। ছেলেটা বলছে, মা শোনো গো শোনো, তুমি যখন আমাকে ক্ষমা দেবে না, আমার আল্লাহ আমাকে ক্ষমা দেবে না, আমি এই জীবন আর এই পৃথিবীর জমিনে রাখবো না।
জোরে বলবেন না, আর একটু জোরে।
মায়ের কদম চুমে নিলে খোদারি রহম হতো, মায়ের কদম চুমে নিলে খোদারি রহম হতো। ফুলের সুগন্ধি হোক না যত, ফুলের সুগন্ধি হোক না যত, হবে না মায়ের মতো। মায়ের কদম চুমে নিলে খোদারি রহম হতো, মায়ের কদম চুমে নিলে আল্লাহর রহম হতো। করবে ধরনের যন্ত্রণা মায়ের দিলে গাথা, ভুল করে কখন তোমরা মাকে দিও না ব্যথা, মায়ের দুয়ায় পাওয়া যাবে।
জোরে বলুন।
মায়ের দোয়ায় পাওয়া যাবে খোদা পাকের দয়া, মায়ের কদম চুমে নিলে খোদার রহম হতো।
মা বলছে, বাবা আমি তোমাকে তো ক্ষমা করব না। বাচ্চা বলছে, মা তুমি যখন ক্ষমা করব না তো আমার জীবন রেখে আমি আর কি করব।
বাবাজি বন্ধুরা আমার, যখন এই কথাটা বলেছি, বলার সঙ্গে সঙ্গে ওই 18 বছরের যুবকটা চোখের পানি চেড়ে চেড়ে কাঁদে। আর গ্রামের বাইরে গিয়ে কি করেছেন বাবা, গাছের লকড়ি ডালগুলো জোগাড় করে এক জায়গায় ওই ছেলেটা বলছে, আল্লাহ আমি আমার আর জীবনটা রাখবো না, জ্বলন্ত আগুনে ঝাঁপ দিয়ে আমি নিজেকে শেষ করে দেব।
যখন আগুন লাগাতে যায়, একজন ব্যক্তি বলছে, ও অমুকের মা, তুমি জানো তোমার বাচ্চা জ্বলন্ত আগুনে ঝাঁপ দিতে যাচ্ছে। আহারে মা, মায়ের মনে কত দয়া।
যেমন এই কথা শুনেছেন সোনামানি, শোনার সঙ্গে সঙ্গে মা জননী যেন
কেঁদে কেঁদে আল্লাহর দরবারে ফরিয়াদ করে, রব্বুল আলামিন, আমি তার মা, আমার ছেলে যা ভুল করেছিল আমি আল্লাহ সমস্ত ভুল আমার সন্তানের ক্ষমা করে দিয়েছি।